ডিয়ার ভিউয়ার্স, আদাব, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে গিয়েছিলাম চট্টগ্রামের অনিন্দ্য সুন্দর পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে স্থাপিত, অবস্থিত শ্রী শ্রী রামচন্দ্র দেবের আশ্রম কৈবল্য ধামে। শান্ত পরিবেশ, সুন্দর গোছানো, সর্বোপরি অনিন্দ্য সুন্দর এই স্থানটিতে গেলে ঠাকুর দর্শনের পাশাপাশি মনে অনাবিল এক প্রশান্তি অনুভব করা যায়। চট্টগ্রাম শহরের কাছেই পাহাড়তলিতে, বর্তমানে যেখানে আকবর শাহ থানা, শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের প্রতিষ্ঠিত এই ধাম আশ্রমটি হইল এমন একটি আধ্যাত্মিক কেন্দ্র যেখানে যে কোনো হিন্দু ধর্ম বিশ্বাসী মানুষ একবার আসলে আলোচনা শুনতে, প্রার্থনা করতে, হরিনাম করতে এবং সর্বোপরি নিজের ভিতর নিজেকে অনুধাবন করতে পারেন। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব হইলেন এই আশ্রমের অভিভাবক। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কর্নেলহাটের কাছে ফিরোজ শাহ কলোনির সঙ্গেই কৈবল্যধামের অবস্থান। উইকিপিডিয়ার তথ্য মোতাবেক শ্রী শ্রী রাম ঠাকুর তার নরলীলা শেষ করার পূর্বে একটা আশ্রম প্রতিষ্ঠা করার কথা ভাবতে থাকেন। আর তখন তিনি তার ইচ্ছার কথা ভক্তদের জানালে তারা ঠাকুরের আশ্রম করার জন্য বিভিন্ন জায়গা খুঁজতে থাকলে সেটা ঠাকুরের পছন্দ হয়নি। তারপর কিছুদিন পরে অনেকগুলি জায়গা ঘুরে দেখার পর ঠাকুর যখন বিশ্রাম নিচ্ছিলেন একটি বটগাছের নিচে, তখন নিজেই পাহাড়তলির একটা পাহাড়ের মাথায় একটা জায়গা চিহ্নিত করে দেন তার আশ্রমের জন্য। পরবর্তীকালে সেই আশ্রমের নামকরণ হয় শ্রী শ্রী কৈবল্যধাম, আর বটগাছটির নাম হয় কৈবল্য শক্তি। তখন থেকে এর নাম হয় কৈবল্যধাম। একান্ত জনবিরল এই জায়গাটির মালিক ছিলেন শ্রী মহেন্দ্রলাল ঘোষাল। তার মৃত্যুর পর তার স্ত্রী চপলা দেবী ও পুত্র হারাধন ঘোষাল তাদের শ্রদ্ধার দান হিসেবে শ্রী শ্রী ঠাকুরকে জায়গাটি দিয়েছিলেন। পাহাড়টা ঢাকা ছিল ঘন জঙ্গলে, আর সেখানে ছিল কিছু হিংস্র জন্তু জানোয়ার। জায়গাটা দ্রুত পরিষ্কার করার পর একটা ছোট্ট মন্দির গড়া হলে অধিকাংশ ভক্ত চাইলেন উনিশশো ত্রিশ সালের এপ্রিল বা মে মাসে একটা শুভ দিন দেখে শ্রী শ্রী কৈবল্যধাম উদ্বোধন করা হোক।
ঠাকুর কিন্তু ঘোষণা করলেন যে উদ্বোধন হবে উনিশশো তিরিশের ছাব্বিশে জুলাই এবং সেই দিনই আশ্রমের উদ্বোধন হয়েছিল। যদিও সেই অনুষ্ঠানে ঠাকুর উপস্থিত থাকতে পারেননি। পাহাড়তলির শ্রী শ্রী কৈবল্যধামের বার্ষিক উৎসবও বটে এবং এটি চলে পাঁচ দিন ধরে। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এবং বাংলাদেশের বাইরে থেকেও লক্ষ লক্ষ ভক্ত সমবেত হন এবং উৎসব চলার দিনগুলিতে উপস্থিত ভক্তবৃন্দ সমস্ত দিনই প্রসাদ আস্বাদন করেন। তাছাড়া সপ্তাহে প্রতি শুক্রবার হাজার হাজার ভক্ত মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। কৈবল্যধামের পশ্চিমে বঙ্গোপসাগরের দিগন্ত ছোঁয়া মনোমুগ্ধকর দৃশ্য, তেমনি আকর্ষণীয় সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য। ওই পাশেই রয়েছে কৈবল্য শক্তি নামের বটগাছটি এবং কৈবল্য কুণ্ড নামের একটা বড় পুকুর, যেখানে ভক্তরা পুণ্য স্নান করে থাকেন। পুকুরের উত্তর দিকে গয়াঘর নামের একটি জায়গায় শ্রাদ্ধাদি অনুষ্ঠান করা হয়। এখানে রয়েছে শ্রী শ্রী ঠাকুরের পদচিহ্ন। কৈবল্যধামের অর্থ হল মোক্ষধাম, অর্থাৎ স্বর্গ। আঠারোশো ষাট সালের দোসরা ফেব্রুয়ারি বাংলাদেশের ফরিদপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে শ্রী রাধামাধব চক্রবর্তী ও শ্রীমতী কমলা দেবীর সন্তান হিসেবে শ্রী শ্রী রাম ঠাকুর জন্মগ্রহণ করেন। তারা ছিলেন চার ভাই বোন। ছোটবেলায় গ্রামের পাঠশালায় বাংলা শেখার মাধ্যমে শ্রী শ্রী রাম ঠাকুরের শিক্ষা গ্রহণ শুরু হয়। পিতা তন্ত্রসাধক ছিলেন বলে বালক বয়সেই রামায়ণ, মহাভারত এবং পুরাণ চর্চায় তিনি গভীর মনোযোগী হয়ে ওঠেন। বয়সকালে নিজের রোজগারে মাতৃসেবার জন্য তিনি নোয়াখালীর এক ইঞ্জিনিয়ারের বাড়িতে পাচকের কাজ নেন। শ্রী শ্রী রাম ঠাকুর নিষ্ঠার সঙ্গে রান্নার কাজ করতেন। সকলকে নিজের হাতের রান্না খাবার খাইয়ে আনন্দ পেলেও তিনি নিজে এসব কিছুই খেতেন না। সামান্য দুধ এবং দু এক টুকরো ফলাহারেই তার শরীর ছিল সুস্থ ও সবল। অচিরেই কর্মদাতা ইঞ্জিনিয়ার বুঝতে পারেন তার বাড়ির পাচক কোনো সামান্য মানুষ নন, এক মহাপুরুষ। শ্রী শ্রী ঠাকুরের স্বরূপ জানার পর তিনি তাকে আর পাচকের কাজ করতে দেননি।
শ্রী শ্রী রামঠাকুরের নির্দেশে বাংলাদেশের চট্টগ্রামে উনিশশো ত্রিশ সালে কৈবল্যধাম এবং উনিশশো বিয়াল্লিশ সালে কলকাতার দক্ষিণ শহরতলির যাদবপুরে কৈবল্যধাম তৈরি হয়। এছাড়া উনিশশো তেতাল্লিশ সালে তার জন্মভিটা ডিঙ্গামানিক গ্রামে সত্যনারায়ণ সেবা মন্দির তৈরি হয়। নাম প্রার্থীদের জন্য তার নির্দিষ্ট এক প্রথা চালু রয়েছে। মহন্ত মহারাজরা পরম্পরায় নাম বিতরণের জন্য ব্যবস্থা করে দিয়ে গিয়েছেন তিনি। চট্টগ্রামের বাইরে থেকে যারা কৈবল্যধাম আশ্রমে আসতে চান, যাতায়াতের পথ খুবই সহজ। একে খান এবং কর্নেলহাটের মাঝামাঝি নেমে পায়ে হাঁটা দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব, যে কোনো কাউকে বললেই দেখিয়ে দেবে। কৈবল্যধাম আশ্রমে রয়েছে বিশাল একটি যাত্রীনিবাস, যেখানে বাইরে থেকে আসা দর্শনার্থীরা রাত্রি যাপন করতে পারেন এবং এখানে থাকার খুব ভালো বন্দোবস্ত রয়েছে। এছাড়াও বর্তমানে নতুনভাবে মন্দির সংস্কার করে এবং সম্প্রসারণের কাজ চালু রয়েছে, যেখানে আগের চাইতে অনেক সুন্দরভাবে এবং অনেক বৃহৎ পরিসরে দর্শনার্থীরা, ভক্তবৃন্দরা তাদের থাকা, খাওয়া এবং সর্বোপরি শ্রদ্ধা নিবেদন, ভক্তি নিবেদনের কাজগুলো সমাধান করার জন্য এখানে জড়ো হতে পারবেন। শ্রী শ্রী কৈবল্যনাথের আশ্রম তথা মন্দিরটি দুটি ভাগে বিভক্ত, পাহাড়ের উপরের একটি অংশ এবং পাহাড়ের পাদদেশে একটি অংশ। পাহাড়ের চূড়ায় বা উপরের অংশে ঠাকুরের মূল মন্দিরটি অবস্থিত এবং পাহাড়ের পাদদেশে এবং মূল মন্দির সংলগ্ন পাহাড়ের নিচের অংশেই কৈবল্য শক্তি, যেখানে ঠাকুর বসে তপস্যা করতেন, মহন্ত মহারাজদের সমাধিস্থল, কৈবল্যকুণ্ড এগুলি অবস্থিত। ঠাকুর শ্রী শ্রী রামচন্দ্র দেবের এই আশ্রমটি একবারের জন্য দর্শন করার অনুরোধ রইল। সুপ্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। Story streams one eighty এর সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করছি লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আর যদি ভালো নাও লেগে থাকে তবুও দেখতে থাকুন, কোনো না কোনো দিন ভালো লাগা এবং ভালোবাসা দুটোই হয়ে যেতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও কোনো না কোনো দিন কোনো না কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।